হ্যালো বন্ধুরা, আপনাদের সকলকে নতুন একটি ভিডিওতে স্বাগত জানাই। বন্ধুরা, আপনারা এবার খুব সহজেই দেখতে পারবেন জব কার্ডে কত টাকা আপনারা পাবেন, কতদিন আপনারা কাজ করেছেন, বাড়ির কতজন মেম্বার কাজ করেছেন, সমস্ত ডিটেলস আপনারা জানতে পারবেন। আপনারা দু মিনিটের মধ্যে যে কোনো জায়গা থেকে আপনাদের নিজেদের যে জব কার্ডের ডিটেলস, সেই ডিটেলস জানতে পারবেন। তার আগে বন্ধুরা, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করবো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই Subscribe করে বেল নোটিফিকেশনটি অল করে রাখবেন এই ধরনের নতুন কিছু আপডেট সবার আগে পাওয়ার জন্য। আর যারা আগে থেকে Subscribe করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমাদের এই যে অ্যাপটা আপনারা দেখতে পাচ্ছেন মনরেগা গাইড, এই অ্যাপটা কিন্তু আপনাদের প্লে স্টোরে সার্চ করতে হবে। ঠিক এইভাবেই সার্চ করবেন, যেরকমভাবে স্পেলিংগুলো রয়েছে, বানানগুলো রয়েছে, একটু দেখে নেবেন। এই অ্যাপটা ডাউনলোড করার পর এখানে আপনারা ওপেন করে নেবেন। তো বন্ধুরা, ওপেন করার পর কিছুটা আপনাদের অ্যাপটা এরকম লাগবে। আপনারা কী করবেন, আমাদের ওয়েস্ট বেঙ্গল স্টেট যেহেতু, সেক্ষেত্রে সবার লাস্ট আসবেন। এখানে দেখুন তৃতীয় নম্বরে ওয়েস্ট বেঙ্গল, এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর আপনাদের সামনে আর একটা নতুন পেজ কিন্তু খুলে যাবে, একটু ওয়েট করবেন। এখানে দেখুন সবার প্রথম এখানে বলা হয়েছে the Mahatma Gandhi National Rural Employment Guarantee Act Gram Panchayat module. এখানে আপনাদের বলা হয়েছে রিপোর্টস। ওপরে দেখুন স্টেটে লেখা রয়েছে, নিচে দেখুন ফাইন্যান্সিয়াল ইয়ার, এই সিলেক্ট ইয়ার অপশানে ক্লিক করবেন। এখানে দেখুন সবার ওপরে লেখা রয়েছে দু হাজার তেইশ চব্বিশ, এই অপশানটা সিলেক্ট করবেন। তারপর এখানে দেখুন ডিস্ট্রিক্ট, আপনাদের যে ডিস্ট্রিক্ট রয়েছে সেই ডিস্ট্রিক্টটা এখানে কিন্তু আপনাদেরকে সার্চ করে নিতে হবে। আপনাদের যে ডিস্ট্রিক্ট রয়েছে সেটা এখানে সিলেক্ট করে নেবেন। তারপর আপনাদের ব্লকটা, আপনাদের কোথায় ব্লক রয়েছে সেই ব্লকটা এখানে সিলেক্ট করে নেবেন। তারপর নিচে দেখুন গ্রাম পঞ্চায়েত কোথায় রয়েছে আপনাদের, সেই গ্রাম পঞ্চায়েতটা এখানে ঠিক ওই একইভাবেই আপনাদের সিলেক্ট করে নিতে হবে। নিচে দেখুন প্রসিড বলে একটা অপশন রয়েছে, প্রসিড অপশন আপনাদেরকে ক্লিক করতে হবে। তো বন্ধুরা, প্রসিড অপশনে ক্লিক করার পরই আপনাদের সমস্ত ডিটেলস আপনারা এখানে দেখতে পারবেন। আপনাদের গ্রাম পঞ্চায়েত অনুসারে যে সমস্ত জব কার্ডগুলো রয়েছে সেই জব কার্ডের নাম্বারগুলো দেখতে পারবেন নাম্বার এবং সেই ব্যক্তির নামও দেখতে পারবেন। আপনারা কী করবেন, আপনি এখানে আপনাদের যে নাম রয়েছে সেই নামটা এখানে খুঁজে নেবেন। খুঁজে নেওয়ার পর এখানে দেখুন আপনাদের পাশে এই যে নাম্বারটা আপনারা দেখতে পাচ্ছেন, এই নাম্বারে অপশানের উপর ক্লিক করবেন। তো নাম্বার অপশানের উপর ক্লিক করার পর আপনাদের এখানে সমস্ত ডিটেলস এখানে দেখিয়ে দেবে। আপনাদের জব কার্ডের সবার প্রথম আপনার সবার উপরে লেখা রয়েছে জব কার্ডের নাম্বার, আপনার নাম, আপনাদের গ্রাম কোথায় রয়েছে, তারপর নিচে আপনাদের যে পরিবার, আপনাদের যে পরিবার রয়েছে সেই পরিবারে কজন ব্যক্তি জব কার্ডের নাম রয়েছে, সমস্ত ডিটেলস আপনারা দেখতে পারবেন। নিচে এখানে দেখতে পারবেন যে আপনারা কবে এবং কতদিন আপনারা কাজ করেছেন। এখানে দেখুন সবার প্রথম ডিমান্ড আইডি থাকবে, তারপর আপনার অ্যাপ্লিকেশন নাম থাকবে, কতজন এখানে কাজ করেছে, তারপর এখানে মান্থ আর ডেট থাকবে, কোন কোন ডেটে আপনি কাজ করেছেন। তারপর লাস্টে দেখুন নো আপডেট, এখানে আপনি কতদিন কাজ করছেন সেই ডেটগুলো এখানে কিন্তু আপনারা দেখতে পারবেন। এবং সবার নিচে আসবেন, নিচে আসার পর কোন কোন জায়গায় কাজ করছেন সেই ডিটেলসটা আপনারা দেখতে পারবেন। এবং সবার নিচে আসার পর এখানে দেখুন আপনাদের এখানে কোন জায়গায় এবং কত টাকা আপনি কাজ করছেন সেইটাও আপনারা এখানে দেখতে পারবেন। তো বন্ধুরা, খুব সহজে এইভাবে আপনারা নিজেদের জব কার্ডের ডিটেলসটা দেখতে পারবেন। যে কোনো জায়গা থেকে দু মিনিটের মধ্যে আপনারা এই সমস্ত ডিটেলস জানতে পারবেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই নিচে কমেন্ট বক্সে জানাবেন এবং সবার শেষে বলবো নিচে হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং টেলিগ্রাম গ্রুপের সাথে অবশ্যই জয়েন হয়ে যাবেন, কারণ ওখান থেকে সবার আগে লিঙ্ক পেয়ে যাবেন। সবার শেষে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করবো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই Subscribe করে বেল নোটিফিকেশনটি অল করে রাখবেন এই ধরনের নতুন কিছু আপডেট সবার আগে পাওয়ার জন্য। আর যারা আগে থেকে Subscribe করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, পরের ভিডিওতে দেখা হচ্ছে এরকমই নতুন কিছু আপডেট নিয়ে।